আটা ঘাঁটি খাওয়ার তরে আমরা আছি এখন রৌমারী কুড়িগ্রামের চরে। সেই বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা থেকে আমরা আসছি কুড়িগ্রাম জেলার চিলমারী থানার অষ্টমীর চরে। দীর্ঘ সময় আর দীর্ঘ পথ অতিক্রম করে আমরা এখানে এসেছিলাম। এখন যাচ্ছি আমরা এখানকার আটাঘাটি খাওয়ার জন্য। অর্থাৎ মানুষ মারা গেলে এখানে যে পরবর্তীতে অনুষ্ঠান হয় সেটা হচ্ছে আটাঘাটির অনুষ্ঠান। অর্থাৎ আমাদের এলাকায়, অর্থাৎ আমার বগুড়ার ভাষায়, অর্থাৎ বগুড়া জেলায় আমাদের এখানে হয় আলু দিয়ে ঘাটি অথবা বুট দিয়ে ঘাটি, এরকম ঘাটি তৈরি হয়। আর এখানে হয় সেটা আটা দিয়ে ঘাটি, যেটা আমরা খাওয়ার জন্য আসছি। আপনারা সবাই আমার সাথে আসেন, দেখেন কিভাবে এই আটা ঘাটি খাওয়া। তো দেখেন অনেক গম ক্ষেত, ইরি ক্ষেত, বুড়ো ক্ষেত সব পার হয়ে এখন চলে এসেছি নদীর কান্দায় ভুট্টা ক্ষেতের ধারে। তো এখান দিয়ে পার হবো বালুচর পার হয়ে আমরা যাব ওই পাশের ওই গ্রামেতে, অর্থাৎ খরচা খাওয়ার জন্য। এখানকার ভাষায় খরচা, আমাদের বগুড়ার ভাষায় ফোতা বা মিলাদ, মিলাদ খাওয়ার জন্য যাচ্ছি। এই অতিরিক্ত গরম বালির উপর দিয়ে সামনে ছিল নদী, নদী গেছে শুকাইয়া। তো দেখেন আমাদের অবস্থাও যাচ্ছে যাচ্ছে শুকাইয়া। একটু খাওয়ার তরে যাচ্ছি আমরা অনেক দূরে চরে। আমি কিন্তু একাই নাই, সাথে কিন্তু আমার আরো অনেকেই আছে। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো আমাকে যে ক্যামেরা করতেছে সে ক্যামেরাম্যানও পিছনে আছে। তো দেখেন এখন নদীর মাঝখানে পড়েছি, এখানে শুধু বালু। আমরা বাড়ি করতে বালু কিনতে হয় আমাদেরকে ছয় হাজার টাকা দিয়ে, সাত হাজার টাকা দিয়ে একটা গাড়ি বালুর দাম। আর এখানে দেখেন নদীর চরে থোকায় থোকায় অনেক অনেক বালু পড়ে আছে, অথচ এদেরকে বালু কিনতে হয় না, কিন্তু এরা ইটার বাড়ি করতে পারে না, কারণ এখানে ইটার বাড়ি করলে সেটা থাকবে না। এইদিকে আমার সবুজ ভাই বলতেছে, ভাই জোরে আসো। আমি বলতেছি ভাই একটু ধীরেই যাই, কারণ আরো অনেক দূর তো যেতে হবে। তো আস্তে আস্তে যাইতে যাইতে কড়া রোদের মধ্যে আমার অবস্থা হালুয়া টাইট। এখন হাঁটতে হাঁটতে করেছি সবার সাথে ফাইট। তো দেখেন এখানে এখন বালু অতিরিক্ত গরম, আর নিচ থেকে একটা গরম ভাব উঠতেছে। তো এখানে আমরা যাচ্ছি, ওই গ্রামেতে যেতে হবে আরো অনেক দূর হেঁটে। তো আপনাদেরকে সাথে নিচ্ছি যেহেতু, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন আমরা কিভাবে এখানে খাবো, কিভাবে দেখেন আস্তে আস্তে দেখতে দেখতে আমি এই নদীর মধ্যে দেখতেছি নদী গেছে শুকাইয়া, নৌকা আছে বসাইয়া। এখানে দেখেন একটা নদী, নদীর ক্ষমতা থাকে শুধুমাত্র পানির সময়, আর এই পানি থাকলেই নদীতে চলে নৌকা। তো এখানে দেখেন নদীতে পানি না থাকার জন্য নৌকা এখন শুকানে। আরে আমরা তো বাস ট্রাক চালাই শুকানে, নদী এলাকায় আবার নৌকা কেন শুকানে? এটা হলো আমার মনের মধ্যে প্রশ্ন। তো দেখেন আমরা অবশেষে এত কিছু প্রশ্ন না করি, এই নৌকাটা এখন অচল হয়ে পড়ে আছে, বিকল হয়ে অবস্থা। তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের ফোতার অনুষ্ঠানের দিকে। তো আস্তে আস্তে গ্রামের কাছে এসে, তো আপনারা যারা পিকনিকে যাচ্ছেন তারা আমার মতো এই রকম নদী এলাকায় আসেন ঘুরতে, অনেক ভালো লাগবে। অর্থাৎ পিকনিককে যাই পার্কে ঘোরার চাইতে। তো দেখেন সামনের দিকে লোকের লাইন ধরেছে আমাদের, আমার মতো এক একজনের ফোতা। সামনে কোথাও ভুট্টা ক্ষেত, কোথাও বাদাম ক্ষেত, কত কি ক্ষেত পাড়ি দিচ্ছি রে ভাই। এটা হচ্ছে বাঁশ ঝাড়ের মধ্যে দিয়ে আমরা আমাদের রাস্তা। তো আস্তে আস্তে হাইটে হাইটে আসতে পড়লাম যেখানে খাবার দিছে। দেখেন এখানে আবার ফির আমাদের যে ভাষায় শ্যালোর যে পাইপে একটা ঢুরি থাকে, ঢুরির উপরে সব বসে পড়েছে। আর আস্তে আস্তে দেখেন খাওয়া দাওয়া শুরু করে ফেল দিবে এখন একটু কিছুক্ষণের মধ্যেই। তো আমিও জায়গা মতো আইসা বৈশা পড়লাম, দেখি আমার সাথে যারা আছে তাদেরকে নিয়ে আমরা এখন বসে পড়লাম। দিতে দিতে প্লেটটাই দিয়ে গেল, এখন ভাত দিয়ে গেল। ভাত খাবো, ভাত কি আর খামো ভাই, অনেকক্ষণ ধরে বসে বসে থাকার পরে ভাত পাইলাম, আসতেছে তরকারি। তো দেখেন এই হচ্ছে আটা ঘাটির তরকারি, এই যে আটা দিয়ে গোস্ত দিয়ে ঘাটি করছে। তো দুইটা বটি গোস্ত মনে হয় আমার পাতে পড়ছে, তো আমার সাইড কার ওরা পাতো তারাও গোস্তই পড়ে নাই। তো খুব কষ্ট লাগলো যে এই রোদের মধ্যে দাঁড়া থাকে বসে থাকে খাওয়াটা। তো আমাদের বগুড়ার ভাষায় এটাকে আমরা ফোতা বলি। তো দেখেন আমি এখন খাচ্ছি, আমার সাইডে বসে আছে, আমি আবার বসতে পারতেছি না, ঢড়িত বসার অভ্যাস নাই, কেমনে বসি রে ভাই। তো দেখেন খাওয়া দাওয়া শেষের দিকে মধ্যে চলে আসছে। তো আমি তো আর খাইতে পারতেছি না ভাই আটা ঘাটি, যেহেতু আমরা এই আটা ঘাটি কখনো খাই না, আমাদের বগুড়ায় খালি আলু ঘাটি পাওয়া যায়। তো খাওয়া দাওয়া যখন শেষের পথে ভাই, আমরা এখন চলে যাব। সবাই আমাদের ইউটিউব চ্যানেল এবং টিকটকে একটু সাপোর্ট করবেন সবাই, আমাদেরকে একটু যত সাপোর্ট করবেন তত আমরা ভিডিও বানাতে পারবো। ধন্যবাদ সবাইকে।